আসসালামু আলাইকুম দর্শক, চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। কচুর লতি চাষ করবেন 12 মাস। তো আমার হাতে দেখতে পাচ্ছেন অরিজিনাল লতিরাজ কচু বাড়ি একের চারা। তো এই চারাগুলো আমরা আসলে কিভাবে পাঠিয়ে থাকি দেশের সকল জেলায়, তো এই সম্পর্কে অল্প কিছু ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করব। দর্শক, এখন দেখতেছেন আমার হাতে লতিরাজ কচু বাড়ি একের চারা। দেখতেছেন চারাগুলো প্রায় এক হাত লম্বা, নতুন শিকড় গজাইছে, নতুন শিকড় গজাইছে এদিক দিয়ে, এবং চারা গাছে অলরেডি লতি চলে আসছে। 1 2 3 4। তো এই যে দেখতে পাচ্ছেন একটা দুইটা তিনটা, তো 3-4টা করে লতি অলরেডি গাছে চলে আসে। তো এইগুলা চারাই আমরা কিন্তু দেশের সকল জেলায় পাঠিয়ে থাকি। দর্শক, আমরা আসলে চারাগুলা কিভাবে পাঠাই, আমরা Sundarban courier service, Karatoya courier service, SA পরিবহন বা বাস যোগে আমরা পাঠিয়ে থাকি। আজকে আমরা চারা পাঠাচ্ছি সুনামগঞ্জ জেলায়। তো সুনামগঞ্জ জেলায় আজকে চারা যাবে হচ্ছে টোটাল 4000 পিস, এবং সেই সাথে আজকে চারা যাবে হচ্ছে এক বস্তা চারা পাঠাচ্ছি ঢাকা শ্রীপুরে। তো দর্শক, লতিরাজ কচু বাড়ি এক যারা চাষ করতে চান, অরিজিনাল চারা যারা পেতে চান, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। তো দর্শক, এখন আমরা দেখব লতিরাজ কচুর সেই চারাগুলা, যে চারাগুলো আমরা আসলে মূলত এখন পাঠাচ্ছি, সেই চারাগুলো এখন আপনাদেরকে আমরা দেখাবো, ঠিক আছে? তো তার আগে আমি বলে নেই, এই যে চারাগুলা দর্শক, অনেকে দেখাচ্ছে যে প্রতারণার খপ্পরে পড়েন, প্রতারক থেকে সাবধান, অল্প দামে নিম্নমানের চারা ক্রয় করে প্রতারিত হচ্ছেন। তো তাদেরকে বলতেছি, অল্প দামে নিম্নমানের চারা ক্রয় না করে ভালো মানের চারা ক্রয় করে অবশ্যই লাভবান হন। লতিরাজ কচু বাড়ি এক, এটি পাতার কালার, ডাগরের কালার, লতির কালার সেম একদম সবুজ হবে। এছাড়া আপনার গাছের যদি ফোঁটা থাকে সেটা কখনো বাড়ি এক হতে পারে না। আপনারা আরেকটা বিষয় ফলো করবেন, দেখা যাচ্ছে যারা অল্প দামে তারা বিক্রি করতেছে, আমাদের এই চারাগুলা আমরা বিক্রি করি 2.5 থেকে 3 টাকা পিস, আমরা এই চারাগুলা পার পিস বিক্রি করে থাকি। অনেকে দেখা যাচ্ছে যে 1 টাকা 1.5 টাকা পিস চারা বিক্রি করে থাকে। তো আপনাদেরকে আমি এখন দেখাচ্ছি 1 টাকা 1.5 টাকা পিসের চারা কোনগুলা। এই যে দর্শক, চারাটা দেখতেছেন, এটাও দেখতেছেন, এটাও চারা, এটাও চারা, পার্থক্য কি বলেন? শিকড়গুলা দেখছেন, এটা শিকড় কি পরিমাণে আর এগুলা এই একটা শিকড় কেমন দেখেন, এবং এটাতে লতি কি, এটা চারার গাছের এটা দেখেন একদম আঙ্গুলের সমানও না, ঠিক আছে, মোটা। আর এটা দেখেন কত মোটা। আপনাদেরকে আমি আরেকটা বিষয় দেখাই, এই যেগুলা এগুলো চারা যদি নেন, আমরা দেখা যাচ্ছে যে 1.5 টাকা পিসও এই চারাগুলো কিন্তু বিক্রি করতে পারবো, ঠিক আছে, আমরা দিতে পারবো। কিন্তু ভালো যে চারাটা, সেই চারাগুলো নিতে হলে আপনাদেরকে দেখা যাচ্ছে যে 2.5 থেকে 3 টাকা পিস আমরা বিক্রি করে থাকি। দর্শক, ভালো মানের চারা যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। প্রতারক থেকে সাবধান থাকবেন, প্রতারণা থেকে সাবধান থাকবেন। অল্প দামে নিম্নমানের চারা ক্রয় করে প্রতারিত হবেন না, সস্তার বারো অবস্থা। তো এই জন্য বলতেছি দর্শক, আসলে অল্প দামে ভাই অনেকেই বলেন যে ভাই আসলে অন্য অন্যখানে অনেক অল্প বলে, আসলে অনেক অল্প বলার কারণ হচ্ছে এগুলো আগাছা গাছের লতি। আপনাকে আমি আরেকটা প্রমাণ দিচ্ছি, একটু দেখাচ্ছি। এখানে আসেন, এখানে আসেন ক্যামেরাটা। এই যে চারাটা, এই যে গাছটা, এটা লতি হয়েছে না? এটা লতি না? এটাও লতি, এরকম লতি কিন্তু এটাও ছিল, কিন্তু এটা কিন্তু আমরা এটাও রেখে দিছি, এটাও রেখে দিছি। এখান থেকে যে নতুন শিকড় গজায়, এখান থেকে কিন্তু এই যে চারা হইতেছে, ঠিক আছে। আবার এই গাছ থেকে রেখে দেওয়ার ফলে, এই গাছ থেকে লতি রেখে দেওয়ার ফলে, যে লতিগুলো রেখে দিছিলাম, রেখে দেওয়ার ফলে যে এখানে কিন্তু চারা তৈরি হয়েছে, চারা তৈরি হয়ে গেছে। আপনাদেরকে আমি সরাসরি লাইভে উঠে দেখালাম। এটা কিন্তু এই গাছের সাথে এটা কিন্তু ছিল, ঠিক আছে, এখানে ছিল, এই যে দেখতেছেন। এই যে ভালো মানের চারা, এই ভালো মানের চারা যারা নিতে চান, এক নাম্বার, নাম্বার ওয়ান চারা নেবেন, দাম নাম্বার ওয়ান দিবেন, চারাও নাম্বার ওয়ান নেবেন। আমাদের বাসাটা হচ্ছে নাটোর জেলা বড়াইগ্রাম থানায় এটা অবস্থিত। আপনারা যারা লতিরাজ কচু বাড়ি এক চাষ করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, অথবা সরাসরি জমিতে এসে দেখে শুনে আপনারা চারাগুলো নিয়ে যেতে পারেন। তো দর্শক, যেটা বলতে লাগছিলাম, 1 কেজি লতির দাম বর্তমানে 90 থেকে 100 টাকা কেজি যদি হয়, তাহলে আপনাদের এখন কিভাবে এই চারাগুলা 1.5-2 টাকা পিস কিভাবে দিবে বলেন, কিভাবে দিব আমরা বলেন? মাত্র 12-14টা 15টা লতিতেই যদি 1 কেজি ওজন হয়, তাহলে আপনাদের কিভাবে দিব বলেন? কিন্তু এখানে একটা বিষয় কি দেখা যাচ্ছে যে সব লতি কিন্তু 12-14টা লতিতে 1 কেজি ওজন হবে না। দেখা যাচ্ছে যে কিছু কিছু লতি 20টা 25টা, মানে গাছের অনুযায়ী, গাছের আপনার গ্রোথ অনুযায়ী লতির ওয়েটটা কিন্তু হয়। তো সেজন্য বলতেছি দর্শক, ভালো মানের লতি যারা চাষ করতেছেন, এখনই চাষ করার মেন উপযুক্ত সময়। ধানের জমিগুলো ফেলে না রেখে বা অন্য অন্য জমি যা আছে ফেলে না রেখে অবশ্যই এখন চাষ করতে পারেন। আজকে ভিডিও, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, বাই, আল্লাহ হাফেজ।